হ্যালো এভরিওয়ান, তো এই মুহূর্তের সবথেকে বড় যেটা আপডেট সেটা হচ্ছে আরজি করের যে ডাক্তারের ওপরে নারকীয়ভাবে অত্যাচার করে তাকে মেরে দেয়া হয়েছিল, সেই যে কেস মামলা, সেই কেস কিন্তু হাইকোর্টে উঠেছিল এবং হাইকোর্ট কিন্তু এই মুহূর্তে একটা খুব ভালো একটা নির্দেশ দিয়েছে। সেটা হচ্ছে পুরো মামলাটা কিন্তু আজকেই CBI তদন্ত দিয়ে দেয়া হলো। এর কারণ হাইকোর্টের কাছে যে সমস্ত ডকুমেন্ট জমা পড়ে গেছিল তাতে করে কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে গেছিল যে এই যে পুলিশ প্রশাসন বা গভর্নমেন্টের এই যে তদন্তের নামে যে ডিলে এবং তদন্তকে ধামা চাপা দেওয়ার চেষ্টা বা বিভিন্ন এভিডেন্সকে নষ্ট করে দেওয়ার যে প্ল্যান, যে চেষ্টা, সেইটা কিন্তু এই তাদের যে কেস ডায়েরি তাতে কিন্তু পরিষ্কার দেখা গেছে। সবথেকে বড় যেটা হাইকোর্ট যেটা বলেছে যে স্টুডেন্টটা যে তাকে যে মেরে দেয়া হয়েছে, তারপরে তার বাড়িতে ফোন করে বলা হয়েছিল যে আপনাদের মেয়ে অসুস্থ, তার কিছুক্ষণ বাদে ফোন করে বলা হয়েছিল যে মেয়ে সুইসাইড করেছে। তারপর তাদের গার্জিয়ানরা যখন হাসপাতালে গেছিল, 3 ঘন্টা বসিয়ে রেখে দেওয়ার পর তাদের কিন্তু দেখতে দেয়া হয়েছে। তো এইটা থেকেই হাইকোর্ট একটা নির্দিষ্ট ডিসিশনে পৌঁছেছে যে প্রশাসন এবং পুলিশ কিন্তু তার মানে এদের সাথে নেই। এছাড়াও যে সমস্ত স্টুডেন্টগুলো গোটা পশ্চিম বাংলার এবং বিভিন্ন জায়গায় প্রায় 25-30টা যে কলেজে, মেডিকেল কলেজে যে আন্দোলন চলছে, হাইকোর্টের পর্যবেক্ষণ হলো এই আন্দোলনটা কিন্তু একদম যুক্তিযুক্ত, কেননা তাদেরই একজন সহকর্মীকে এইভাবে যে অত্যাচার করে মেরে দেওয়া হয়েছে, তাই তারা এই আন্দোলন করতেই পারে, সেটা একদম ঠিক। এছাড়াও আরও বিভিন্ন, যেমন ধরো তোমরা জানো আরজি করের যে প্রিন্সিপাল, যে নাকি কালকেই রিজাইন দিয়ে দিয়েছিল, সে আবার কালকেই আবার কিন্তু ন্যাশনাল কলেজের যে অধ্যক্ষ পদে তাকে আবার নতুন করে বহাল করা হয়েছে। তো এই ব্যাপারেও কিন্তু হাইকোর্ট যথেষ্ট কড়া পদক্ষেপ নিয়েছে এবং তাকে আজকে 3টের মধ্যে কম্পালসারি ওয়েটিংয়ে যাওয়ার জন্য যে অ্যাপ্লিকেশন, সেটা স্বাস্থ্য ভবনে কিন্তু জমা দিতে বলা হয়েছে, না হলে হাইকোর্ট স্ট্রিক্ট অ্যাকশন নিতে বাধ্য হবে, এটাও বলা হয়েছে। সুতরাং এই যে কেসটা, এই যে আরজি করের কেস, হাইকোর্ট কিন্তু পুরোপুরি কড়া পদক্ষেপ নিতে চলেছে। এবং এই যে হাইকোর্টের পদক্ষেপ, এটাতে করে আমরা একটা জিনিস বুঝতে পারছি, এইবার হয়তো যে প্রপার জাস্টিসটা আমরা পাবো। যদিও আমাদের স্টেট গভর্নমেন্ট বলছিল আমরা কিছুদিন পরে CBI-কে দেবো, কিন্তু কিছুদিন পরে CBI-কে দিলে সেই যে ডকুমেন্টস বা সেই যে এভিডেন্স, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমাদের পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন সব থেকে যেটা ভালো পারে, প্রথমেই পারে, সেটা হচ্ছে তোমরা যদি কোনো ফেসবুক বা কোথাও কিছু একটা লেখো সরকারের নামে বা কাউকে নিয়ে একটা মিম করো, সঙ্গে সঙ্গে তোমাকে ধরে নিয়ে যাবে, তুলে নিয়ে তোমাদের নামে কেস দেবে। এই কেসটা কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ এবং কলকাতা পুলিশ সব থেকে ভালো পারে, সবার প্রথমে পারে। এবং এই কেসটা তোমরা জানো যে যারা অভিযুক্ত তাদের মধ্যে কিন্তু অনেক প্রভাবশালীরা যুক্ত আছে এবং যেহেতু প্রভাবশালীরা যুক্ত রয়েছে সেই জন্য প্রথম থেকেই কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল।
কিন্তু যেহেতু চারিদিকে যে স্টুডেন্টদের আন্দোলন অবশেষে ধামাচাপা দিতে হয়তো পারবে না, কেননা এখন আসরে কিন্তু হাইকোর্টও নেমে পড়েছে এবং হাইকোর্ট CBI তদন্তের নির্দেশ দিয়েছে। যদিও স্টুডেন্টদের আমি বলবো এবং প্রত্যেককে বলবো আন্দোলন অবশ্যই চালিয়ে যেতে হবে, কেননা এই আন্দোলন কিন্তু কোনো মতে স্লো ডাউন করা যাবে না। কেননা এইবারে কিন্তু এই যে একজন ডাক্তার, যে স্টুডেন্ট এবং একজন ডাক্তারকে যেভাবে নির্মমভাবে অত্যাচার করে মারা হয়েছে, তার কিন্তু জাস্টিস আমাদের কিন্তু আদায় করতেই হবে। না হলে কিন্তু কোনো স্টুডেন্ট কোনো কলেজে নিরাপদ নয়। এটা শুধু মেডিকেল বলে নয়, যে কোনো কলেজে এই ধরনের ঘটনা ঘটতে পারে। তো সবাই মিলে এগিয়ে আসো, প্রতিবাদ করো এবং এই যে জাস্টিস, এটা কিন্তু আমাদের এবার এর বাবাকে এবং সমগ্র যে সমাজকে এই জাস্টিস কিন্তু দিতেই হবে। তো আরও লেটেস্ট আপডেট পেলে তোমাদের অবশ্যই জানাবো, সঙ্গে থাকো, টাটা।